মনোনয়ন পেয়ে থাকেন বা মনোনয়ন পাননি, যদি ওনাদের কাছে কোনো ধরনের কোনো আমরা খবর পাই যে আমার congress দলের কর্মীদের সাথে কোনো গোপন বোঝাবুঝি হয়েছে, তাহলে আমরা সেই মনোনয়নকে বাতিল করা হবে এবং যার সাথে গোপন বোঝাবুঝি করা হবে তাকে দল থেকে 24 ঘন্টার ভিতরে বহিষ্কার করা হবে।
আগামী 2রা মে রাজ্যে প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। 11 এপ্রিল মনোনয়ন দাখিল করার শেষ দিন ধার্য করেছে নির্বাচন কমিশন। পঞ্চায়েত নির্বাচনকে মাথায় রেখে শিলচর জেলা কংগ্রেসের পঞ্চায়েত ম্যানেজমেন্ট কমিটির তরফে দলীয় কার্যালয়ে সোমবার এক জরুরি বৈঠক আয়োজন করা হয়। বৈঠকে দলের বিভিন্ন স্তরের পদাধিকারীরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা congress সভাপতি অভিজিৎ পাল জানান, পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের আবেদন জমা পড়ার কাজ শুরু হয়েছে। কংগ্রেসের হয়ে মোট 350 জন প্রার্থী এপি পদে এবং 150টির অধিক আবেদন জেলা পরিষদ পদের জন্য ইতিমধ্যেই জমা পড়েছে। এদিন দলের 9টি ব্লক ও মণ্ডলের পদাধিকারীদের নিয়ে বিভিন্ন বিষয়ের ওপর আলোচনা করে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে কারো সাথে কোনো প্রার্থীর গোপন লেনদেন হলে দল কড়া ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সেই প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করার পাশাপাশি তাকে দল থেকে বহিষ্কার করা হবে বলে হুঁশিয়ারি জেলা congress সভাপতি অভিজিৎ পালের।
দেখুন, এবার আমি জেলা সভাপতি হিসেবে এটা স্পষ্ট করে আপনাদের সামনে বলতে পারি, বিগত দিনে কি হয়েছে বা অন্যান্য রাজনৈতিক দলে কি হচ্ছে সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কিন্তু এবারে যে পঞ্চায়েত নির্বাচনের যে মনোনয়ন যাদেরকে আমরা দেব, আমরা যেহেতু পঞ্চায়েত নির্বাচনটা হচ্ছে তৃণমূল স্তরের নির্বাচন, গ্রাম Cachar এর নির্বাচন, যেখানে সাধারণত গ্রামের মানুষের সাথে এটা সরাসরিভাবে যুক্ত থাকে, তাই আমাদের যে সংগঠন, বিশেষ করে আমরা block level election management committee বানিয়েছি এবং ব্লক election কমিটির মাধ্যমে আমরা প্রত্যেক জেলাতে ঠিক মানে ব্লকে, ঠিক আজকে জেলাতে যেভাবে সভা শুরু হচ্ছে, ঠিক সেইভাবে আমরা নির্বাচনী সভা প্রত্যেকটা ব্লকে ব্লকে হয়েছে। ইতিমধ্যে দুইটা ব্লক বাকি আছে এখন পর্যন্ত, বাকি প্রত্যেকটা ব্লকে ইতিমধ্যে সভা শেষ হয়েছে এবং প্রত্যেকটা ব্লকে বসে আমরা অবজারভার জেলা কংগ্রেসে পাঠিয়েছি, ব্লক কমিটির সভাপতি ছিলেন, তাছাড়াও যারা এই যুব congress, এনএসইউআই প্রত্যেক যারা ব্লক ভিত্তিক সভাপতিরা আছেন ওনারা ছিলেন। ওনাদের কাছ থেকে আমরা মণ্ডল সভাপতির কাছ থেকে, কারণ এটা তৃণমূল স্তরের নির্বাচন, তাই মণ্ডল সভাপতিরা যার নাম বলবেন, মণ্ডল সভাপতিরা যাকে যোগ্য মনে প্রার্থী মনে করবেন, তাদের সবের মতামত সংগ্রহ করা হয়েছে ইতিমধ্যে এবং সেই মতামতকে অগ্রাহ্য দিয়ে জেলা স্তরে যে নির্বাচনী কমিটি আজকে সভা ইতিমধ্যে শুরু হবে, সেটাতে এই ব্লক স্তরের যে মানে মতামত এবং মণ্ডল স্তরের যে মতামত, বুথ কমিটির যে মতামত, সেই মতামতকে প্রাধান্য দিয়ে এবারের মনোনয়ন ঘোষণা করা হবে। আর আমি প্রথমে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় ভূপেন কুমার বোরা মহাশয়কে ধন্যবাদ দিই যে উনি এবার প্রথমে আসামে এবার শুরু করেছেন যে প্রত্যেক জেলা স্তরেই এবার জেলা পরিষদ এবং এপির নির্বাচন কমিটির মাধ্যমে সেখানে নির্বাচক মানে মণ্ডলীরা বসে কাকে মানে মনোনয়ন দেওয়া হবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
এবং সেই কথা মানে অনুসরণ করে আসাম প্রদেশ congress কমিটির যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারে যে কমিটি বানানো হয়েছে, সেই কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এবার আমি আপনাদেরকে জেলা সভাপতি হিসেবে সবার সামনে, আমি আপনাদের সামনে আমি বলতে চাই, যদি কোনো ধরনের কোনো কাউ যদি কেউ মানে মনোনয়ন পেয়ে থাকেন বা মনোনয়ন পাননি, যদি ওনাদের কাছে কোনো ধরনের কোনো আমরা খবর পাই যে আমার congress দলের কর্মীদের সাথে কোনো গোপন বোঝাবুঝি হয়েছে, তাহলে আমরা সেই মনোনয়নকে বাতিল করা হবে এবং যার সাথে গোপন বোঝাবুঝি করা হবে তাকে দল থেকে 24 ঘন্টার ভিতরে বহিষ্কার করা হবে। তাতে জেলা সভাপতি হোক, কোনো বড় নেতাই হোক, আর চায় কোনো মানে তৃণমূল কর্মী হোক। কারণ এবার স্বচ্ছতা বজায় রেখে শিলচর জেলা congress স্বচ্ছতা বজায় রেখে এবং তৃণমূল স্তরের কর্মীদেরকে প্রাধান্য দিয়ে, কারণ তৃণমূল স্তরের কর্মীরাই এই নির্বাচনে অংশগ্রহণ করেন এবং ওনারাই ওনাদের প্রার্থীকে মানে নির্বাচিত করার জন্য আমরা তাদের মতামত নিয়ে, যে জায়গাতে এপি সদস্য হবেন সেই জায়গার গ্রামের মানুষের মতামত নিয়ে, যেখানে জেলা পরিষদ হবে সেখানে মণ্ডলদের মতামত নিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আমরা জেলা সভাপতি হিসেবে, আমি বিশেষ করে জেলা সভাপতি হিসেবে আমার কোনো পছন্দের তালিকা নেই, আমার কোনো প্রার্থী নেই। যারাই congress দলের টিকিট পাবেন সবাই আমাদের দলের প্রার্থী।
অভিজিৎ, আরো একটা কথা যে
দেখে নেবেন 11 তারিখে যখন নমিনেশনের শেষ দিন হবে, congress দলের প্রার্থী সব জায়গায় থাকবে, কিন্তু আমি জানি শাসক দলের বড় বড় নেতারা পর্যন্ত প্রার্থী খুঁজে পাচ্ছেন না বহু জায়গাতে, কিন্তু congress দলের প্রার্থী সব জায়গাতে এক থেকে একাধিক মানে প্রার্থীরা আছে।
একাধিক প্রার্থীর ফলে কি কোথাও বেগ পেতে হচ্ছে আপনাদের?
একাধিক প্রার্থীর
দাবিদারের বেশি সংখ্যা রয়েছে বলে।
একাধিক প্রার্থীর তালিকা অনেক জায়গাতেই আছে, প্রায় আপনার যদি বলেন টোটাল 70% জায়গাতেই একাধিক প্রার্থীর তালিকা আছে। তাই সেই জায়গাতে একটু সিদ্ধান্ত নেওয়াটা, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়াটা একটু মানে মুশকিল ব্যাপার হয়, কিন্তু আমরা সাধারণত মানে তৃণমূল স্তরের কর্মীদের মতামতকে আমরা প্রাধান্য দিয়ে, যদি প্রয়োজন হয় আমাদের যে জেলা স্তরে এখন সভা বসবে সেই সভাতে আমরা হয়তো মণ্ডল সভাপতিকেও ডাকতে পারি যেখানে অসুবিধা হবে, বুথ কমিটির সভাপতিকেও ডাকতে পারি, তাদের মতামতকে অগ্রাহ্য দিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব।